লোকসভা ভোট ঘোষণা হবার আগেই কৈলাসহরে রাজনৈতিক পারদ চড়তে শুরু করেছে। শুরু হয়েছে এক দল অপর দলের বিরুদ্ধে অভিযোগ ও পাল্টা অভিযোগ। শুক্রবার ঊনকোটি জেলা কংগ্রেসের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে দলীয় অফিস দখল করা হয়েছে বলে দাবি করেছেন জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান। দলীয় অফিস দখল নিয়ে জেলা কংগ্রেসের সভাপতি যা বলেছেন তা একশো শতাংশ অসত্য ও বিভ্রান্তিকর বলে পাল্টা বিবৃতি বিজেপি এসসি মোর্চার চণ্ডীপুর মণ্ডলের সভাপতি দুলাল কৃষ্ণ দাসের। আর এই ঘটনায় উত্তেজনা বিরাজ করছে সমরুরপাড় গ্রাম পঞ্চায়েতের ভটের বাজার এলাকায়। কৈলাসহরের সমরুরপাড় গ্রাম পঞ্চায়েতের ভটের বাজার এলাকায় কংগ্রেস দলের অফিস দখল হয়ে গেছে। এই নিয়ে সরগরম কৈলাসহর মহকুমার রাজনীতি। শুক্রবার পড়ন্ত বিকেলে কৈলাসহরের কংগ্রেস ভবনে ঊনকোটি জেলা কংগ্রেসের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলনে জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান অভিযোগ করেন, কৈলাসহরের সমরুরপাড় গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ ভটের বাজার এলাকার কংগ্রেস দলের অফিস চোদ্দ মার্চ বৃহস্পতিবার বিজেপি দলের নামধারী কর্মীরা দখল করে ফেলেছে। বদরুজ্জামান আরও বলেন যে প্রায় ষাট বছর পূর্বে ভটের বাজার এলাকার বাসিন্দা সত্যেন্দ্র ভট্টাচার্য কংগ্রেস দলের অফিসের জন্য কিছু জায়গা দান করেছিলেন এবং সেই জায়গায় কংগ্রেস দলের অফিস গড়ে উঠেছিল। দু হাজার তেইশ সালের বিধানসভা ভোটে ভটের বাজার এলাকার কংগ্রেস দলের রাজনৈতিক কাজকর্ম এই অফিস থেকেই হয়েছিল। কিন্তু হঠাৎ করে গতকাল চোদ্দই মার্চ বৃহস্পতিবার সকালে বিজেপি দলের নামধারী কিছু নেতাকর্মী জোর করে কংগ্রেস দলের অফিস ঘেরাও করে বিজেপি দলের অফিস বানিয়ে ফেলেছে এবং বিজেপি দলের পতাকা দিয়ে মুড়িয়েও ফেলেছে।
চোদ্দ তিন মানে গতকাল হঠাৎ সকালবেলা বিজেপি রামদারি কিছু সংখ্যক লোক হাতে ঝান্ডা নিয়ে, দা লাঠি বল্লম ইত্যাদি নিয়ে, দাও নিয়ে আমাদের অফিসটারে ভাঙচুর করে ভাঙচুর করে এখান থেকে পুরা খালি করার পর এখানে তাদের পার্টি অফিস, বিজেপির পার্টি, বিজেপির ফ্ল্যাগ টাঙিয়ে পার্টি অফিস করার জন্য তারা কাজ শুরু করে।
এই বিষয়ে ঊনকোটি জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান যা বলেছেন তা সম্পূর্ণ মিথ্যা এবং বিভ্রান্তিকর বলে জানান সমরুরপাড় গ্রাম পঞ্চায়েত এলাকার স্থানীয় বিজেপি দলের নেতা তথা এসসি মোর্চার চণ্ডীপুর মণ্ডলের সভাপতি দুলাল কৃষ্ণ দাস। তিনি অভিযোগ করেন, লোকসভা ভোটের প্রাক্কালে কংগ্রেস দলের পায়ের নিচের মাটি নেই, তাই রাজ্যের মানুষকে বিভ্রান্ত করার জন্য মিথ্যাচার করছে। এছাড়াও তিনি বলেন, ভটের বাজার এলাকায় কাগজে কলমে কংগ্রেস দলের অফিস ছিল না। কংগ্রেস দলের অফিসের নামে পর্চা কিংবা দলিল দেখাতে পারবে না বলেও বিস্ফোরক দাবি করেন দুলাল দাস। কংগ্রেস দল যাকে তাদের কংগ্রেস দলের অফিস বলে দাবি করছে সেটা কংগ্রেস দলের অফিসই নয়, সেটা বিনা পানি ক্লাব।
মূল যে জায়গাটা, টোটাল জায়গাটাই দান করেছেন সত্যেন্দ্র ভট্টাচার্য নামে এক ভদ্রলোক। ওই ভদ্রলোক জায়গার সাথে সাথে ওই যে জায়গাটা, সেটা বিনাপানি যুব সংঘ নামে একটা ক্লাবের নামে কিন্তু এই জায়গাটা উনি দান করেছেন। বিনাপানি হলো ওনার স্ত্রীর নাম, তো ওনার স্ত্রীর স্মৃতির উদ্দেশ্যে এই জায়গাটা বিনাপানি যুব সংঘ নামে উনি দান করেছেন। সেটা ভোটের বাজার হিসাবে ভোটের বাজারবাসী, শম্ভুপাড়বাসী সবাই জানেন।
সেই সাথে তিনি বলেন, কংগ্রেস দল বলছে ভটের বাজার এলাকায় কংগ্রেস দলের অফিসের জায়গা সত্যেন্দ্র ভট্টাচার্য দান ছিলেন, এটাও মিথ্যে কথা। কারণ সত্যেন্দ্র ভট্টাচার্য মনে প্রাণে চেয়েছিলেন ভটের বাজার এলাকায় ওনার স্ত্রী বীণাপাণি ভট্টাচার্যের নামে একটি ক্লাব গড়ে উঠুক। তাই সত্যেন্দ্র ভট্টাচার্য ওনার স্ত্রীর নামে উৎসর্গ করে বীণাপাণি ক্লাবের নামে এই জায়গা দান করেছিলেন এবং বীণাপাণি ক্লাবের নামে পর্চাও রয়েছে বলে দুলাল বাবু জানান। তাছাড়া এই বীণাপাণি ক্লাবের নামে সত্যেন্দ্র ভট্টাচার্য যে জায়গাটা দান করেছিলেন সেই জায়গাটার মালিক আদতে সত্যেন্দ্র ভট্টাচার্য ছিলেন না, সেই জায়গার আসল মালিক ছিলেন রঞ্জন শুক্লবৈদ্য। এছাড়াও দুলাল কৃষ্ণ দাস জানান যে বীণাপাণি ক্লাবের পুরনো ঘর কিছুদিন আগে ভেঙে গিয়েছিল, তাই চোদ্দই মার্চ বৃহস্পতিবার সকালে ক্লাবের সদস্যরা অস্থায়ীভাবে ক্লাব ঘর পুনরায় নির্মাণ করেছেন। কৈলাসহর থানার পুলিশ তদন্ত করেও এসেছে বলে জানান।
মালিক ছিলেন রঞ্জন শুক্লবৈদ্য, উনি আজ আজ অব্দি উনি জীবিত আছেন এবং উনার সঙ্গে সত্যেন্দ্র ভট্টাচার্যের বিনিময় হয়, অন্য জায়গার সাথে বিনিময় হয়েছে। সত্যেন্দ্র ভট্টাচার্য উনাকে অন্য জায়গা বিনিময় করে ওই জায়গাটা ওনার কাছ থেকে নিয়ে বিনাপানি যুব সংঘকে উনি দান করেছেন। আজ অব্দি যে জায়গাটা রয়েছে ফর্সাতে উল্লেখ আছে যে বিনাপানি যুব সংঘ নামে এই জায়গাটা এখনো পর্যন্ত রয়েছে। এখানে কংগ্রেস দলের পার্টি অফিস ছিল বা পার্টি অফিস আছে বলে এখানে স্থানীয় কোনো লোক জানে না বা আমরাও জানি না। এখানে কোনোদিনই এখানে কংগ্রেস দলের পার্টি অফিস ছিল না। আর এখানে গতকালকে যেটা হয়েছে, টোটালি বিনাপানি যুব সংঘ ক্লাব তৈরি করা হয়েছে। সমস্ত ক্লাবের এক্সিকিউটিভ মেম্বার, এমনকি সত্যেন্দ্র ভট্টাচার্য যিনি, ওনার ছেলে করে নাতি সহ ওনারা গতকালকে এখানে প্রেজেন্ট ছিলেন। সবাই মিলে যুব সংঘ ক্লাব তৈরি করা হয়েছে। এখানে কোনো ভারতীয় জনতা পার্টির কোনো অফিস তৈরি করা হয়নি। সেই ক্লাবটাকে পুনঃ
তবে পনেরোই মার্চ বিকেলে ঊনকোটি জেলার কংগ্রেসের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলনের পর ভটের বাজার এলাকায় গিয়ে দেখা যায় জায়গা দখল করে এবং বিজেপি দলের পতাকা মুড়িয়ে বিজেপি দলের অফিস নেই, সেই জায়গায় বীণাপাণি ক্লাবের বড় সাইনবোর্ড লাগানো আছে এবং টিনের বেড়া চতুর্দিকে লাগিয়ে মধ্যে ক্লাবের অস্থায়ী ঘর নির্মাণ হয়েছে। Bureau report, news Vanguard.